আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। একে তো অনেকদিন পরে আপনাদের সাথে কথা বলতেছি, আর আরেক হলো এই যে এই সুন্দর জায়গাটা যাব বলে এতক্ষণে অবশ্য থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন আশা করছি যে আমরা আজকে কোথায় রওনা দিয়েছি। তো এখানে যাব যাব করতেছি সেই দুই তিন সপ্তাহ যাবত, কিন্তু বৃষ্টির জন্য যেতে পারতেছি না। এ এরকম না যে সপ্তাহে প্রতিদিনই বৃষ্টি হয়, কিন্তু যেহেতু মানডে টু ফ্রাইডে জব করি, স্যাটারডে সানডেতে একদম প্ল্যান করে নিতে হয় যে কোন দিন কি করব। লাস্ট স্যাটারডেও সারা দিন ছিল বৃষ্টি, তারপরে সানডেতে বৃষ্টি ছিল, আগে ওয়েদারে দেখলাম, কিন্তু পরে ছিল না অবশ্য। কিন্তু সানডেতে তো অন্যরকম প্ল্যান ছিল, আর যাওয়া হয় নাই। তো সারা সপ্তাহ ওয়েদার দেখলাম, স্যাটারডেতে বৃষ্টি দেখাচ্ছে বৃষ্টি দেখাচ্ছে, কিন্তু এখন এই সপ্তাহে যদি না যাই তাহলে সামনের দুই সপ্তাহ আরও যাওয়া হবে না, কারণ কন্যাদের ছাড়া তো অবশ্য যাওয়া যায় না, ওরা ভ্যাকেশনে চলে যাবে সেজন্য। তো যাই হোক, এখন আজকে রওনা দিয়েছি আল্লাহর নামে বিসমিল্লাহ বলে, ফ্রেন্ডকে সাথে নিয়ে অবশ্য। তো আজকে আমরা যাব ওই যে বাংলাদেশি ফার্ম, যেটা মিনি বাংলাদেশ বলা যায়। ওইখানে গেলে এত ভালো লাগে। আমি অবশ্য প্রত্যেক বছরই যাই, আরও আগেই যাওয়ার প্ল্যান ছিল, সেই যে বললাম যাবো যাবো করে আর যেতে পারতেছি না, পারতেছিলাম না অবশ্য। তো আজকে উঠে দেখি, কালকে যখন রাতের বেলাও চেক করলাম ওয়েদার, দেখলাম যে বারোটা থেকে বৃষ্টি হবে, সকালটা ভালো। ও মা, ঘুম থেকে সজাগ হলাম একদম বৃষ্টি নিয়ে। বৃষ্টি পড়তেছে, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি, কিন্তু কি আর করা, প্ল্যান করেছি ইনশাল্লাহ আজকে যাব, সেই উদ্দেশ্যে রওনা দেয়া। তো আপনাদেরকে দেখাবো আমরা কি কি করি, কোথায় যাই। তো এখন কন্যা গেল একটা ক্যাফেতে, সবার জন্য কফি নিয়ে আসবে, তারপরে যাব, ফ্রেন্ডকে উঠাবো, ওর মেয়েও যাবে সাথে, তো সবাই মিলে আমরা যাব আর কি ইনশাল্লাহ। তো ওইখানে যেও শেয়ার করব কি কি আমরা কি সবজি শাক কি কি পাই না পাই, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব আর কি। এখানে তো অবশ্য এরকমই, আমরা যারা জব করি আমাদের প্ল্যান করে কোন দিন কোন দিকে যাব কি করব প্ল্যান করে চলতে হয়। না হয় সবসময় সারা উইক যদি যেতে পারতাম তাহলে তো এনি টাইম সারা সপ্তাহটাই কিন্তু ছিল রৌদ্র, খুব সুন্দর দিন। কিন্তু সেটা তো আর সম্ভব না, যাওয়া হয়ে উঠবেও না উইকডেজে। তো আজকে রওনা দিলাম আল্লাহর নামে, তো যাই দেখি কি করি না করি, আপনাদের সাথে সবই শেয়ার করবো ইনশাল্লাহ। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন, কেমন লাগে কমেন্ট করেও বলবেন। অবশ্য আপনারা এই ভিডিওটা খুবই লাইক করেছেন গত বছরও, তার আগের বছরও দেখলাম অনেক ভিউও হয়েছে। তো ভালো লাগে আর কি, আপনারা আপনারা যখন লাইক করেন একটা ভিডিও, তখন মনে হয় যে ভিডিওটা করাও অনেকটা সাকসেস, আর ভিউ না হলে তখন তো ভালো লাগে না। তো যাই হোক, আশা করি আপনারা সবাই সাথে থাকবেন।
এই যে আগেই বলেছিলাম ঝড় বৃষ্টি মাথায় নিয়ে আমরা রওনা দিয়েছি। তো এখন এসে পৌঁছেছি, কিন্তু গাড়ি থেকে নামার মতো কোনো অবস্থা নাই। দেখেন কি অবস্থা, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কি আর করা, যেহেতু এসেছি বসে থাকবো যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি কমে। ফার্মে যাব, সিম তুলবো, তারপরে যাবো আজকে বাসায়। আজকে আমরা ছাতা নিয়ে রওনা দিয়েছি। যাই হোক, চলেন আপনারাও যাই, দেখি কি করি আমরা। এই যে ফাইনালি আমরা এসে পৌঁছেছি দেশি ফার্ম মিরাবেল। দেখেন কি সুন্দর লাউ হয়েছে। আসলে এই জিনিসগুলা নেচারের সাথে মানে দেখার জন্য, আর এই জিনিসগুলা আমরা কোথায় পাবো এখানে বলেন? কানাডার মতো জায়গায় বাংলাদেশের একদম ফ্রেশ সবজি, আহ কি সুন্দর দেখেন। সবাই সবাই আশা করি এটা পছন্দ করবেন। এমন কোনো মানুষ নাই যে এত সুন্দর সুন্দর জিনিস পছন্দ করবে না। গত বছর যখন আসলাম তখন মাত্র লাউ শুরু হয়েছিল, তো এবার চিন্তা করলাম যে একটু পরে আসি যাতে আমরা লাউ পাই। পরে আসবো আসবো করে অনেক দেরি হয়ে গেল। দেখেন কি সুন্দর, কত সুন্দর লাউ। তো অনেকগুলা নিব, তার কারণ চিংড়ি দিয়ে আমাদের সবার খুব পছন্দ, আবার আমার সাহেবের চিকেন উইংস দিয়ে খুব পছন্দ। আলাদা আলাদা করে যেহেতু পেয়েছি অনেকগুলা লাউ, এগুলা বেশ বড় হয়েছে। তারপরে উপরেও দেখতেছি, উপরেও এই লাউগুলা একদম খাওয়ার মতো, বেশ বেশ সুন্দর চারদিকে। মাত্র তো ঢুকলাম লাউয়ের এটা, তারপরে আস্তে আস্তে সবগুলাতে যাবো। এখানে চিচিঙ্গা, করলা, সিম, বরবটি, ওইদিকে আছে লাল শাক, কাঁচামরিচ, লাল শাক। দেখি গিয়ে কি অবস্থা, কতটুকু কি আছে। ওই পাশে দেখতেছি কচু, তারপরে ঝিঙ্গা, এদিকে আছে চিচিঙ্গা, তারপরে তো ওই পাশে আছে লাউ, তারপরে এদিকে মনে হয় আছে ধুন্দুল। বাহ, সবকিছুই খুব সুন্দর। ওয়াও, মিষ্টি কুমড়া, এগুলা তো দেশি মিষ্টি কুমড়া। তারপরে ওই পাশে ওনারা করে জুকিনি। ওয়াও, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। ওয়াও, পারফেক্ট টাইমিং মনে হয় এবছর। দেখো একদম শেষ পর্যন্ত কত মিষ্টি কুমড়া।
তুইও মাল নেওয়ার লাগে তো জায়গা।
এই পাশে দেখতেছি করলা, তারপরে দেখতেছি সিম, এই পাশে লাল শাক। লাল শাক এদিকে মনে হয় বীজ হয়ে যাচ্ছে, ওই পাশে ছোট আছে, আমি দেখি বলবো ওনাকে উঠিয়ে দিতে। তারপরে ধনিয়া পাতা, প্রথমে ওই যে চিচিঙ্গা ওনারা উঠিয়ে দিবে, তার কারণ অনেকেই উঠাতে গিয়ে তারপরে আবার গাছ নষ্ট করে ফেলে, সেই জন্য ওনারা, তারপরে আবার বৃষ্টিও হচ্ছে, ভালোই হলো ওনারা উঠিয়ে দিবে। এখানে বিভিন্ন ধরনের চিচিঙ্গার জাত মনে হয় আর কি। এটা এটা দেখা যাচ্ছে একটু লম্বা টেসাপের মতো কালার, আর ওইদিকে আর একটু আছে একটু সাদা সাদা, একটু সফট সফট।
সত্যি তো পুরো কাপড় কালার। এটা দেখো,
হ্যাঁ, আর কেমন করে আছে।
ভয় লাগে।
এসেছি অবশ্য বৃষ্টির দিনেই আসার কথা, কিন্তু কি করব সেই যে আগেই বলেছি আপনাদেরকে। আর এত সুন্দর একটা জায়গা সেটা তো মিস করতে চাই না, সেই জন্য ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে এসেছি। আর ওই যে ভাবি দিয়ে দিল প্লাস্টিক, এই প্লাস্টিকের মধ্যে যত সবজি সিম টিম এগুলা উঠিয়ে তারপরে আমরা ওইখানে নিয়ে দিব, পরে ওনারা আর কি এটাকে মানে ওজন দিয়ে তারপরে দিবে আমাদেরকে। ওই পাশে দেখতেছি মরিচের গাছ, আর দেখেন যে কত সুন্দর জায়গাটা। ওই পাশে মনে হয় ওগুলা সয়াবিন। তারপরে দেখতেই তো ভালো লাগে, কেনাকাটা তো পরে, কিন্তু এরকম সুন্দর একটা জায়গা দেখতে কার না ভালো লাগে বলেন। দুইটা নিয়ে নিলাম, বৃষ্টি পড়তেছে তো এই জন্য প্লাস্টিকের ভিতরে ভাবি দিয়ে দিলেন, তো এখন এটা নিয়ে রাখবো। এর আগে উনি চিচিঙ্গা উঠিয়েছে। ওয়াও, আমার তো মনে হচ্ছে আমি সবই নিয়ে যাই। এই পাশে এগুলা হলো মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াও দেখা যাচ্ছে দুই তিন ধরনের। দেখেন কত সুন্দর হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে। বৃষ্টির মধ্যে আসলেও সার্থক যে এত সুন্দর সুন্দর জিনিস আমরা দেখতেছি, পেয়ে যাচ্ছি। গত বছর আসছিলাম আরো এক মাস মতো আগে, তখন মিষ্টি কুমড়া মাত্র মানে শুরু হয়েছে, তো আমরা নিতে পারি নাই, শুধু শাক নিয়েছিলাম।
এইটা মনে হয়।
ওই ভাবিটা এখন কেটে কেটে দিচ্ছে। উনি বলতেছে যে অনেকেই নাকি অর্ধেক নেয় আবার ছিঁড়ে ফেলে রেখে যায়, সেজন্য মিষ্টি কুমড়া, লাউ, চিচিঙ্গা, করলা এগুলা ওনারা উঠিয়ে দেয়। জাস্ট সিম, কাঁচামরিচ এগুলা হয়তো মানে আমরা নিতে পারবো আর কি উঠিয়ে। তো ভালোই হলো, উনি যেহেতু উঠিয়ে দেয় এটা আরো সহজ। তো অনেকেই বলে যে প্রাইসটা একটু বেশি, আসলে তুলনামূলকভাবে একটু বেশি, কিন্তু তারপরে ওইরকম ফ্রেশ আমরা যে কানাডাতে বসে এরকম সুন্দর গার্ডেন থেকে উঠিয়ে নিতে পারি একদম ফ্রেশ শাকসবজি, এটাই তো অনেক। দেখেন চারদিকে কত সুন্দর। এদিকে সবই একই ধরনের সিম মনে হচ্ছে, আর এই পাশটাতে দেখতে পাচ্ছি একটু ডিফারেন্ট টাইপের। এই যে এই পাশটাতে হলো করলা, তো এই ভাবি করলা উঠিয়ে দেখ, উনি মনের আনন্দে করলা উঠাচ্ছে, আর আমরা এখানে মনের সুখে এখন সিম উঠাতে যাই। চলেন চলেন চলেন, তো চাই। ওয়াও, কি সুন্দর। দীপ্তি দেখে দেখে বিচি সহ নেও, বুঝছো? হাত দিয়ে চাপ দিয়ে বুঝবা, হাতে লাগবে যেগুলা একটু হাতে লাগে এগুলা মানে খাওয়ার মতো, মানে বড় বড়। এই যে এটার এগুলার ভিতরে মনে হয় বিচি আছে। দেখেন তো এগুলা মনে হয় না যে বিচি ঠিক আছে, ঠিক আছে নাকি? এগুলা বিচি আছে। আহা! এগুলো একটু বড় বড় আছে, অন্য অন্য জাতের,
ওয়াও,
বীজে ভর্তি, বড় বড় বীজ।
বাহ!
সবাই হয়তো বা মনে করতে পারেন যে আরে ক্রেজি নাকি এমন বৃষ্টির দিনে গার্ডেনে চলে এসেছে, কিন্তু চিন্তা করেন কি মজা না, ছাতা নিয়ে গাছে থেকে সিম উঠাইতেছি, বাসায় গিয়ে রান্না করব, মজা করে খাবো। আমার তো মনে হয় সবগুলা নিয়ে নেই, সিম আর সিম চারদিকে ভর্তি, এক ব্যাগ হয়েছে। এখন আবার শুরু করলাম নতুন আরেকটা। ওয়াও, কোন দিক রেখে আমি কোন দিক থেকে নেই। এইদিকে এসে তো দেখি একদম আরো ছোট ছোট সিম, বীজে ভর্তি বীজ। আর এই যে, এই যে, এই যে দেখেন এগুলো একদম টইটুম্বুর। এই যে এখানে লাল শাক, তো লাল শাক তো আমি বললাম, উনি বলতেছে যে এই বৃষ্টির মধ্যে কিভাবে উঠিয়ে দিব, তো যদি উঠিয়ে দেয় তাহলে সাকসেস হবে আরো আমার আশাটা। তার কারণ আমার আসার সময় আমার হাজবেন্ড মনে করে দিয়েছে লাল শাক, লাউ, চিচিঙ্গা ভুলবো না কিন্তু। আরে এগুলা কি ভোলার জিনিস? <laughs> আর এই পাশে হলো কাঁচামরিচ।
এই যে আমার সাথে একজন উঠানো শুরু করে দিয়েছে অলরেডি। এই যে এ পাশে হলো ক্ষীরা, ক্ষীরাটাও উনি উঠিয়ে দিবে। তারপরে এই পাশে আছে ঢেঁড়স, তারপরে দেখতেছি ইয়ে কাঁচা টমেটো। ভাই কাঁচা টমেটো কি উঠানো যাবে না আপনি উঠিয়ে দিবেন? কাঁচা টমেটো ওকে।
আপনি নেন। খুব ভালো করে চিনি। না, খুব ভালো করে চিনি, আপনার ভিডিও দিচ্ছিল আমি জানি।
আছে পুঁই শাক, ওই পাশে আরো দেখতেছি সিম। সিম কত নিব, মনে হয় চার পাঁচ কেজি অলরেডি উঠিয়ে নিয়েছি। ওকে, যাই হোক। বৃষ্টি রে বৃষ্টি আয়না জুড়ে, আমার ফ্রেন্ড কাঁচা মরিচ তুলে। কাঁচা মরিচ গাছের নিচের দিকে কিন্তু বেশি, উপরের দিকের গুলা কিন্তু কচি কচি। ধরে দেখো যেগুলো একটু শক্ত, এগুলা কিন্তু ঝাল। আর কেয়ারফুল যাতে হাতে না ভাঙে, হাতে ভাঙলে কিন্তু ঝাল লাগবে, সর্বনাশ। এই যে এ পাশটাতে বেগুন, এই পাশে ওনারা বলে দিল যে নাগামরিচ একদম পর্দা করে রেখেছে, ওনারা উঠিয়ে দেয়, এটা হয়তো বা বেশি এক্সপেন্সিভ। তো যাই হোক, আমাদের পছন্দ না, কিছু করারও নাই। আর যাদের পছন্দ তারা তো ঘ্রাণটার জন্যই পছন্দ করে, তো এই ঘ্রাণটাই আমাদের কারোর পছন্দ না। ও ওই পাশে দেখা যাচ্ছে চাল কুমড়া। তো মাশাল্লাহ সিমটা এবার এত ধরেছে। এ পাশে দেখতেছি চাল কুমড়া, চাল কুমড়ার গাছটা কেমন একদম লালচে লালচে হয়ে যাচ্ছে।
কি লাগবে?
ভাই আপনার বাড়ি বরিশাল কোন জায়গায় জানি?
উজিরপুর।
উজিরপুর। অনেক বছর যাবত থাকেন ইয়াতে, কানাডাতে?
পঁচিশ বছর,
মাশাল্লাহ, ভালো সময়। হ্যাঁ, তো এই ফার্মিং এর সাথে জড়িত কতদিন যাবত?
চার বছর।
ও ও সেই তো, তাইলে আমি সে আপনার প্রথম থেকেই মনে হয়।
আপনি তো সেই দিকেই আসতেছেন আমার মনে হয়। হ্যাঁ, আপনি সেদিকে। হ্যাঁ হ্যাঁ, আপনি
আমি তো মনে হয় সারা মন্ট্রিয়াল বাসীরে জানাই দিলাম যে আসেন আসেন এখানে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না সেটাই, এগুলা বড় হয় না, যেমন বাংলাদেশে যে মুরব্বা করার মতো যে বড় সাইজ একদম
আমার কাছে
হ্যাঁ হইবে, ওই যে ওইটা ওইটা কি দিছে, ওই ওইখানে।
সাদা হয়। ও মানে এর থেকে বড় হয় না?
না, এটা হলো জালি খাওয়ার জন্য মেন।
ওকে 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 ওকে। নর্মালি তো বাংলাদেশে যে কুমড়াগুলা অনেক বড় হয়, সাদা হয়, হ্যাঁ, মুরব্বা করার জন্য।
বড় হয়, হ্যাঁ না এটা সেটা না, এটা শুধু জালি খাওয়ার জন্য।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক, এখন কি মানে লাল শাক ভাবি উঠাচ্ছে আমাদেরকে দিবে বলে?
হ্যাঁ হ্যাঁ, এটা
ও মাশাআল্লাহ, thank you. কষ্ট দিলাম বৃষ্টির মধ্যে।
না না আসলে না, লাস্টে
আমাদের মতো যারা সবজি কেনার জন্য পাগল তারা এই বৃষ্টির মধ্যেও ছাতা নিয়ে এসেছে, অনেকেই দেখতে পাচ্ছি। তো ভালো লাগতেছে, আমরা শুধু একা না, অনেকেই আছে।
আর বাঙালিরা কমপ্লেন করে।
মন-
কমপ্লেন করে কেন?
দাম বেশি।
ও <chuckles> তো
তো ভাই আমার যখন লাভই হয় না, আমি আপনার কমপ্লেন কেন শুনব? তার জন্য নেক্সট ইয়ারে অর্ধেক করে আমি স্লটার হাউস করবো, মাংস বিক্রি
ওকে ওকে,
কি করবেন অর্ধেক?
করবো, স্লটার হাউস, মাংস, মাছ মাংস একদম ফ্রেশ মাংস এখানে জবাই দেয়।
মাংস। ওকে ওকে ওকে। না সেটাই, আমার কাছে এক দুইজনে এরকম বলছে যে দামটা তো একটু বেশি। আমি বলি দামটা একটু বেশি, কিন্তু আমরা যে ফ্রেশ পাই এটাই তো অনেক, আলহামদুলিল্লাহ, এই জন্য খুশি হয়ে আসি।
সেটা তো অ্যাপ্রিসিয়েট করেই না, অ্যাপ্রিসিয়েট তো করেই না, প্লাস শুধু কমপ্লেন করে।
সেটাই। <chuckles>
আর আমার কোনোটারই দাম দোকানের চেয়ে বেশি না।
হুম, হুম।
আপনি কম্পেয়ার করবেন এই জিনিসটা অন্য কোথাও পাইলে সেখানে, আপনি যদি কোথাও না পান তাহলে আপনি কমপ্লেন কিসের সাথে করবেন? কম্পেয়ারটা কোথেকে করবেন?
সেটাই তো, না এটাই।
এই যে বেগুন মানুষে ভিক্টোরিয়া পাবেন, ইন্ডিয়া থেকে আসে, সিক্স ডলার পাউন্ড।
না সেটা তো আর ফ্রেশ পাওয়া যায় না, আমরা যেমন ফ্রেশ পাই সেজন্য সেটাই।
আমি গাছ থেকে পাইলে আপনাকে দিলাম ফাইভ ডলার পাউন্ড, আপনি বলেন দাম বেশি, আমি যাবো কোথায়?
আপনি শাহজালাল আর হলো মাংসের সব ইয়া, একটা ওখানে আরেকটা কি যেন পরদেশ আছে, ওই সমস্ত দোকানে তুলে দেন।
<chuckles> আপনি দোকানে দেন না পরে যখন অনেকগুলা হয়ে যায় এন্ড মানে?
আমরা ওরা লট ধরে তুলে
আবার ঝামেলা আছে,
ও ওকে,
দেয়, তখন তো আমরা নেই।
দোকানদাররা রেসপেক্ট করে,
ও ও
তাহলে তো এটা
রেসপেক্ট করে, যার জন্য আমি নেক্সট ইয়ার একদম পুরো ডিটারমাইন্ড যে অর্ধেক করে।
ও
কারণ আমি কষ্ট করি আপনাদের জন্য যে আমাদের বাঙালি, আপনি একটা জিনিস রিয়েলাইজ করেন, বাংলাদেশে কোন সবজি বাগানে যাইয়া সব সবজি একবারে এক জায়গায় পাবেন বলেন?
না, সেটা শিওর, এটা এটা
না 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 সেটাই।
আপনাদের জন্য এত কষ্ট করে এটা করি আপনাদের জন্য। আপনারা যদি সামান্য জিনিস নিয়ে কমপ্লেন করেন দেন
না না সেটাই, আমাদের জন্য করেন। এখন আপনারও তো মানে খরচটা উঠায় আপনারও তো কিছু থাকতে হবে, না হয়তো এটা হইলো না তো।
টাকা বাদ, আমার যদি খরচটা উঠতো আমি মোর দ্যান হ্যাপি, যেটা খরচ হয় সেটা পনেরো টাকা।
<chuckles> সে ও কি বলেন?
আপনি শুধু কম্পেয়ার করেন, এটা ডিসেম্বর থেকে আমার এটার কাজ শুরু হয়, ডিসেম্বর থেকে চারা পোতা শুরু হয়, সেই থেকে আজ পর্যন্ত কন্টিনিউ কাজ।
আরে হ্যাঁ, সে চারা পোতা সেটাই। উইন্টারে পরে আপনারা কি করেন? এটা যে বন্ধ থাকে যখন তখন?
আমি তো অন্য কাজ করি, আমি তো ট্যাক্সি চালাই শহরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা তো
আপনার সয়াও গার্ডেন আপনার?
জমি আমার সব, বা আমি রেন্ট দিয়েছি।
সয়াগুলা। ওকে ওকে।
নেক্সট ইয়ার আর সয়া করবো না, ওখানে ঘাস করবো, কারণ আমার তো অ্যানিমাল থাকবে, গরু থাকবে, ছাগল থাকবে, ভেড়া থাকবে।
ও সেটাই সেটাই। আ, তখন তো এটা আপনি উইন্টারেও থাকবে, যখন ছাগল গরু ভেড়া যখনই করেন তখন তো আপনি কুরবানি দেওয়ার প্ল্যান করতে পারবেন, তাই নাকি?
আমি তো অলরেডি করতেছি।
গত বছর আপনার জিজ্ঞাসা করছিলাম তো, তখন আপনি বলেন যে এখনো।
আপা আমি গরু কোরবানি করি না, আমি শুধু ভেড়া আর ছাগল এবার কিছু করছি।
ওকে ওকে, খাসি শুধু।
ভেড়াটা হচ্ছে আমার আরবি কাস্টমার আছে তো, ওদের জন্য ইজি বিজনেস করা।
হুম হুম। এখানে আসতে হবে কুরবানি করে, তারপরে আপনি কি মানে মাংসটা পিস টু পিস করে?
আপনি গরু যদি দেন নেক্সট ইয়ারে ইনশাল্লাহ আমি আপনার চেষ্টা চলতেছে, কাজ চলতেছে, আমার পারমিশন হইলে তখন আমি গরু এখানে করব,
হুম হুম। ওকে। না আমি ইনফরমেশন গুলো আমি ভিডিও করে রাখতেছি, তাহলে মানে আমাদের বাঙালি স- সবার জন্য আর কি উপকারে আসবে।
কোনো সমস্যা নেই। আমি নেক্সট ইয়ারে আমি আপনার চেষ্টা চলতেছে আমার, ধরেন সুন আমার কাজ শুরু হইবে বিল্ডিং এ।
ওকে ওকে।
আপনি ফোন নাম্বার দিয়ে দেন, আমার বিল্ডিং এর কাজ যখন কমপ্লিট হবে
না অবশ্য এটা তো ভালো হবে, আমরা তো কোরবানি দেই কিন্তু খুঁজে খুঁজে অন্য জায়গায় করতে হয়।
না, আমি সে
এখানে আপনাদের নিজের ঘরে যেভাবে কোরবানি দেন সেইভাবে কোরবানি হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সেইভাবে বাসায় পৌঁছায় দিবেন নাকি?
আমি জানি না, আমার মনে হয় না যে সেটা সম্ভব হবে, কারণ আমার
ও বাসায় পৌঁছায় দিতে পারলে কিন্তু আরো ভালো হবে।
আমি সেটা দেবো হলো আমি এই আর কয়েকদিন পরে আমি ডেলিভারি শুরু করবো।
ওকে ওকে
গরু মাংস, মাছ, এই যে ফ্রিজ রেডি করে ফেলছি, খাসির মাংস, মুরগি, মানে অ্যানিমাল যা থাকবে মাংস সব লাইভ আমি জবাই দেবো, আমি বিক্রি করবো, কোনো ফ্রোজেন হবে না।
ওকে ওকে ওকে। হ্যাঁ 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 হ্যাঁ, ও, এটা তো অনেক ভালো হবে, অনেক ভালো।
নিজে জবাই করে আপনাদের ডিস্ট্রিবিউট করবো বাসায় বাসায়, এটা করবো। কিন্তু কোরবানিটা টাফ, কারণ কোরবানি আমার হান্ড্রেডস অফ কাস্টমার থাকে, তখন আমি এইখানে থাকবো না ডেলিভারি নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই, অর্ডার দিলে তো অনেকেই দিবে।
না, সেটাই।
আহ তখনও আপনার বেশি মানুষ রাখতে হবে, তার কারণ হলো বিজনেস বড় পরিসরে করলে তখন তো বেশি মানুষজন।
থাকে লোক থাকে আপা, থাকলেও ডেলিভারি হলো ডিফারেন্ট একটা জিনিস।
সেটাই সেটাই।
সেটা ডিপেন্ড করে যেন আপনি একটা গরু নেবেন, আমি এখন গ্যারান্টি দিতে পারবো না ডেলিভারি, কিন্তু মাংস আপনাদের বাসা বাসায় দেবো, এটা আমি শুন আমি শুরু করব।
আহ ওকে ওকে, তাহলে ভালো ইনশাল্লাহ, জেনে গেলাম তো, ফোন দিয়ে খোঁজ নিব। যে এখানে এগুলা মিষ্টি কুমড়ার শাক, এগুলো আগে থেকে উঠানো।
হ্যাঁ, নরম কিন্তু ওইটা।
এখানে সিমও উনি আগে থেকে উঠিয়ে রেখেছে।
হ্যাঁ,
পুঁই শাক, কাঁচামরিচ, বরবটি, এগুলো আগে থেকে উঠানো, কিন্তু আমরা তো ফ্রেশগুলো একদম গার্ডেন থেকেই নিয়েছি। তো এখন ওজন দেওয়ার টাইম। ওই যে ওই পাশে ওনার হাঁস মুরগি সবকিছু এখানে উনি, ওইটারও হাঁস মুরগির ফার্ম। বাহ, এখানে সুন্দর একটা জায়গাও করেছে দেখা যাচ্ছে মানুষজন বসার মতো। যে ওইখানে হাঁস মুরগির ফার্ম, ইচ্ছা করলে আপনারা হাঁস মুরগি জবাই করে একদম ফ্রেশ মাংসটা বানিয়ে দেয়। তারপর আগে তো উনি এক্সপ্লেন করেছে কিছুদিনের মধ্যে ওনারা মাংস ডেলিভারি করবে এরকম একটা কিছু। তো ওই যে সুন্দর এখানে বৃষ্টি হচ্ছে সেজন্য এই জায়গাটায় আর গেলাম না। এখানে একটা পুকুরের মতো আছে। তারপরে এখানে যদি আপনারা চুজ করেন হাঁস মুরগি যাই, ওনারা জবাই করে আবার ই করে দেয়, মাংসটা বানিয়ে দেয়। এই যে একজন মনে হয় এখানে মাংস বানাচ্ছে। আজকে বৃষ্টির দিন সেজন্য মানুষজন কম, না হয়তো সেই গত বছর আপনাদের সাথে শেয়ার করেছি মানুষজন অনেক থাকে সবসময়ই, বিশেষ করে উইকেন্ডে। উইকডেজে যেহেতু আমরা আসি না তো বলতেও পারবো না যে কিরকম। এখানে পার্কিং এরও জায়গা আছে। দুইটা লাউ আসলো কত? Thirty two.
Thirty two forty five তিন টাকা পাউন্ড, চাইনিজটা বিক্রি করে টু ফিফটি।
ওকে। সিমগুলা কয় কেজি?
সিম হলো সিক্স ডলার পাউন্ড, আপনি মোর দ্যান ফাইভ পাউন্ড নিয়েছেন, তার জন্য five fifty pound.
Thirty six dollar নাকি?
না থার্টি নাইন,
না, এই হচ্ছে
ও থার্টি নাইন ডলার সিম।
হ্যাঁ
আসসালামু আলাইকুম। লাউ শাকগুলা কত করে?
পাঁচ টাকা।
ও,
হ্যাঁ, ওইটাই ফ্রিজ আচারটা, তাই না?
গাড়ি ভর্তি করে সবজি নিয়ে আমরা রওনা দিচ্ছি এখন বাসার উদ্দেশ্যে।
মা, এটা কি সামনে রাখবো না পেছনে রাখবো, কোথায় রাখবো?
আমার মনে হয় নিচে সাইডে দিয়ে রাখলেই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর শাকটা আমরা বাসায় এসে পৌঁছেছি এবং কি কি শাক সবজি এনেছি তাও আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই তো।
দেখেন কত সুন্দর মনে হয় না, একদম সবজির বাগানে চলে এসেছি। নো, বাজারে, বাগানে তো না, বাজারে। এই যে কত সুন্দর একদম ফ্রেশ কাঁচামরিচ। আর এই যে এটা হলো হাঁসের ডিম। ওদের ওদের এখানে তো হাঁস মুরগি সবই আছে, ওইখান থেকে ফ্রেশ আর কি, সেই জন্য ভাবলাম যে নিয়ে দেখি কেমন লাগে। এই যে সিম, দুই ধরনের সিম অবশ্য আমি নিয়ে, দুই না দুই তিন ধরনের আর কি, যাই হোক যেগুলাতে বিচি বেশি সেই ধরনের আর কি নিয়েছি। আর লাল শাক আমাদের সবারই ফেভারিট লাল শাক, চিচিঙ্গা। আর এই দুইটার মধ্যে আছে, এটা হলো লাল শাক, সরি লাউ শাক, আর এটা হলো মিষ্টি কুমড়ার শাক। আর এই যে ধনিয়া পাতা, এগুলা ওনারা নাকি বিক্রি করে না, খাবার জন্য করেছে, তো ভাইটা দিয়ে দিল আমাকে। আর এটার ভিতরে আছে ক্ষীরা। ক্ষীরাটা অবশ্য এখানে ফ্রি ফ্রেশ ক্ষীরা কেটে সবাইকে দিয়েছে, দেখলাম বেশ ভালোই লাগে। আর এখানে নিয়েছি আমি করলা, বেগুন, এগুলা হলো ভাজির বেগুন আর ওগুলা রান্নার। আর এটা হলো চাল কুমড়া, একটা চাল কুমড়া দশ ডলার। আর এখানে নিয়েছি আমি দুইটা লাউ, দুইটা লাউ থার্টি টু ডলার্স। এখন এইটটি সেভেন ডলার করে, এইটটি সেভেন টাকা মানে সাতাশি টাকা করে এক ডলার ক্যানাডিয়ান। তো দেখতে পারেন কতটা দাম হয়। তো যাই হোক, দামের কথা না হয় নাই বলি, ফ্রেশ পাওয়া যায় সেইটাই আর কি। অনেক কিছুই নিয়েছি। এখন রান্না করব, লাল শাক রান্না করব, সিম দিয়ে শুটকি রান্না করব, চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। খুবই মজার মজার রেসিপি। অবশ্য এর আগেও আমি শেয়ার করেছিলাম চিংড়ি মাছ দিয়ে লাউ, লাল শাক। এখন খুব তাড়াতাড়ি করে রান্না করতে হবে, অলমোস্ট বিকাল হয়ে যাচ্ছে। বসিয়ে দিলাম আমি শুটকির তরকারি, সিম দিয়ে রান্না করব। তো হলুদ, মরিচ, ধনিয়া সব কিছু দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে এটাকে আগে ভুনে নিব শুটকিটাকে। শুটকিটা ভুনা হয়ে গিয়েছে, এখন এটার সাথে আমি সিমগুলা দিয়ে রেখেছি। আগে থেকে এগুলাকে আমি বেছে একদম ধুয়ে রেডি করে রেখেছিলাম। এখন যা শুধু দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি শুটকির সাথে।
মানুষ কখন করবো যখন পেন্টিং করতে যায় আমাকে বলতে আমাকে লাগায়।
No good.
কচুর তরকারি অলমোস্ট ডান। এখন আমি লাউ রান্না করব। তো লাউ রান্না করার জন্য এখানে আমি বসিয়েছি পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন হতে দিয়েছি। পেঁয়াজটা যখন হয়ে যাবে তখন এটার সাথে আমি চিংড়ি মাছ দিই। চিংড়ি দিয়ে দিলাম, হলুদ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো ভুনা হয়ে গিয়েছে। এখন আমি লাউটাকে নেড়ে চেড়ে চিংড়ির সাথে মিক্স করে দিচ্ছি। একদম ফ্রেশ লাউ, ফ্রেশ কাঁচামরিচ, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে বসিয়েছি। এখন জাস্ট শুধু এটাকে মিক্স করে দিব, মিক্স করে ঢেকে রাখবো। এটার সাথে কোনো পানি দিতে হবে না, তার কারণ যেহেতু ফ্রেশ লাউ, লাউটা থেকেই অনেক পানি উঠবে। লাউয়ের মধ্যে কিন্তু কোনো পানি দিইনি, কিন্তু ফ্রেশ লাউ সেজন্য একদম পানি হয়ে ভরে গিয়েছে। আর কাঁচামরিচ দিয়ে রান্না করার কারণে একটু গ্রিন ভাবটা এসেছে। জেট পাতা, আবারও কাঁচামরিচ, আর দিয়ে দিলাম এই যে ফ্রেশ ধনিয়া পাতা, যেগুলো গার্ডেন থেকে নিয়ে এসেছিলাম। নেড়ে চেড়ে জাস্ট মিক্স করে দিব। আর কয়েক মিনিট পরেই তরকারিটা একদম রেডি হয়ে যাবে খাওয়ার জন্য। লাল শাকগুলো বেশ কচি, একদম পাতিল ভর্তি করে দিয়েছে। ওহো, ঘন্টা ড্রাইভ করে মিরা মিরাবেল থেকে আসলাম, ওই যে দেশি ফার্ম যেটা, দেখেন কি আশ্চর্য, বাসায় এসে পৌঁছলাম, এখন রৌদ্র, কত সুন্দর রৌদ্র দেখেন। আর এদিকে আমার গাছেও দেখা যাচ্ছে সিম। আর এই যে লাল শাকের এটা বীজের জন্য রেখেছি, কত বড় হয়েছে। সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে নতুন কোনো রেসিপি অথবা অন্য কোনো ধরনের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।